আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে সূরা মাইদার একান্ন নম্বর আয়াত দেখেছি। সেখানে আল্লাহ পাক বলেছেন যে যারা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে তারা তাদেরই দলের বলে গণ্য হবে। মুমিনদের মধ্য হতে যারা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে তারা তাদেরই অন্তর্গত বলে গণ্য হবে। বাহান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যাদের অন্তরে ব্যাধি আছে, মারাদু আছে, তাদেরকে দেখা যাবে যে তারা দৌড়ে দৌড়ে তাদের মধ্যে গিয়ে প্রবেশ করে। কেন প্রবেশ করে? প্রবেশ করে এই জন্য যে তারা আশঙ্কা করে যে তাদের উপরে কোনো বিপদ আপদ এসে না পড়ে। এখানে বাংলাটা এইভাবে, এবং যাহাদের অন্তঃকরণে ব্যাধি রহিয়াছে তুমি তাহাদেরকে সত্বর তাহাদের সঙ্গে মিলিত হইতে দেখিবে, ইহুদি খ্রিস্টানদের সাথে। এই বলিয়া যে আমাদের আশঙ্কা হয় আমাদের ভাগ্য বিপর্যয় ঘটিবে, মানে ইহুদি এবং খ্রিস্টানদের পক্ষ হতে তাদের উপরে বিপদ আপতিত হবে অথবা অন্যভাবে বিপদ আপতিত হবে, ইহুদি খ্রিস্টানদের সাথে মিলিত হয়ে সেই বিপদ আপদ থেকে, ভাগ্য বিপর্যয় থেকে তারা রক্ষা পাবে। রসুলের সাথে থেকে রসুলের অনুগত ইমানদার মুসলমানদের সাথে থেকে তারা নিরাপদ বোধ করে না। স্পষ্টত ঠিক এই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি আজকের এই আহলে কোরআন বলে পরিচিত, অথচ কোরআনের অনুসারী নয়, কোরআন বিরোধী লোকজনের মাঝে এই রোগটাই দেখতে পাচ্ছি। আপনি মাহবুব যশোরীকে বলতে শুনবে যে দুনিয়া জুড়ে মুসলমানরা লাঠিঝাঁটা খাচ্ছে। কেন খাচ্ছে? হাদীস অনুসরণ করছে বলে। হাদীস অনুসরণ বাদ দিলেই লাঠিঝাঁটা বন্ধ হয়ে যাবে। উনি যেভাবে কোরআন অনুসরণ করতে চান, উনি নিজেকে রসুল বলে দাবি করছেন, জমানার রসুল। রসুল নাকি বর্তমান থাকতে হবে, মৃত রসুল দিয়ে নাকি চলবে না। যেমন মাহবুব যশোরী বলছে, তেমন মুরাদ বিন আমজাদও বলছে, এবং আরো অনেকে তাদের সাথে সাথে বলছে।
নতুন রসুল ওনারা জমানার রসুল হয়েছেন এবং ওনারা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে তাল মিলিয়ে একটি মধ্যবর্তী ইসলাম চাচ্ছে, যেখানে ওনারা কোরআন অনুসরণ করবেন বলে দাবি করেন, কিন্তু নামাজ কালাম পড়বেন না, হজ করবেন না ঠিকঠাক মতো, যাকাত দিবেন না। ওনারা ওনাদের মতো করে বুঝবেন, পশু পাখি কীট পতঙ্গ চন্দ্র সূর্য সবাই সালাত আদায় করে, তা তারা কিভাবে আদায় করে সালাত, সেইভাবে ওনারা আদায় করবেন। এখন এই কথা তো আল কোরআনেও নাই, আল হাদিসেও নাই। ওনারা এগুলো পেলেন কোথায়? ওনারা নিজেরা বানিয়েছেন। ইহুদি এবং খ্রিস্টানদের সাথে নিজেদের জীবনযাত্রার সমতা বিধানের জন্য ওনারা এগুলো বানিয়েছেন, যাতে ওনাদের ভিতর উপরে কোন রকম বিপদ আপদ না আসে, ওনাদের যাতে কোন রকম ভাগ্য বিপর্যয় না ঘটে, কোন রকম ভাগ্য বিপর্যয় যাতে ওনাদের গ্রাস না করে। এবং ওনাদেরকে অনুসরণ করার জন্য ওনারা প্রতিদিন ইউটিউবে ফেসবুকে ডাকছেন মানুষকে। আর যত অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক আছে, কোরআন পড়েনি, কোরআন বোঝে, হাদীস পড়েনি, হাদীস বোঝেনি, ইসলাম সম্পর্কে কিছুই জানে না, অজ্ঞ মূর্খ লোকজন, তাদেরকে অনুসরণ করছে এবং আমাদেরকে গালাগালি করছে। মোল্লারা ব্যবসায়ী, কিসের ব্যবসা করেছে? এই যে ভাই আমি কথা বলছি, আমাকে তো কেউ এক পয়সা দিচ্ছে না, আমি তো কারো কাছ থেকে এক পয়সা নিচ্ছি না। বোখারি গং নাকি হাদীস লিখেছেন, কেন লিখেছেন? ওটা নাকি তাদের ব্যবসা। ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, হযরত ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, এই হাদীস বিক্রি করে কি কারো কাছ থেকে দুইটা পয়সা কখনো নিয়েছেন? কেমনে ব্যবসায়ী হইল ওনারা? কিভাবে ওনারা ব্যবসায়ী হইলো? বরং উল্টা, এই যে লোকগুলো আজকে হাদিসের বিরুদ্ধে কথা বলছে, ওনারা কিভাবে জীবনযাপন করছে, কোথায় টাকা পয়সা পাচ্ছে, সেটা আপনারা খোঁজ লন, দেখেন কোত্থেকে এগুলো আসছে তাদের। ওনাদের উপায় উপকরণ কি? মাহবুব যশোরী লন্ডনে বসবাস করেছে, কি উনি কি করছেন ওখানে, কি দিয়ে ওনা চলছে? বেশ ঠাটবাট তো দেখতেছি, পোশাকের ঠাটবাট, চলনে বলনে ঠাটবাট, চেহারাখানা মাশাআল্লাহ বানিয়েছেন যে একটা তরতাজা মতো জোয়ান এক বয়সের একটা লোক, পঞ্চাশের উপরে বয়স। এই লোকটা কিসের উপরে বেঁচে আছে? কে খাওয়াচ্ছে তাকে? কি তার আয়?
সদল রোশন নিউ ইয়র্কে চলে গেছে, সেখানে খ্রিস্টানদেরই কোনো কোম্পানিতে চাকরি বাকরি করে জীবনযাপন করছে। চাকরি করা দোষের না, কিন্তু তাদের অনুগত হওয়াটা হওয়াটা তো দোষের, তাদের আদর্শে অনুপ্রাণিত হওয়া তো দোষের, সেটা তো অবশ্যই দোষের, দূষণীয়। এই জিনিসগুলো ঘটছে, দৌড়ে দৌড়ে তারা ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে ঢুকছে। তা যারা যে দলে ঢুকবে তারা সেই দলে, কোরআনের ভাষ্য তাই, আল্লাহর ভাষ্য তাই। আর যদি মুসলমানদের কোনো সুদিন আসে তখন তারা অনুতপ্ত হইবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মুনাফিকরা হয়েছে, অনুতপ্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে যেতেন তখন একদল লোক পিছনে পড়ে থাকতো, তারা যেত না, এ সুতা সে সুতা দিয়ে যেত না। যখন যুদ্ধে জয়লাভ করে আসতো তখন তারা এসে এমনি ভিতরে ভিতরে অনুতপ্ত হতো এবং চেষ্টা করত মুসলমানদের মন ভুলিয়ে তাদের দলে যোগ দেওয়ার জন্য। আমরা সারা দুনিয়া জুড়ে মার খাচ্ছি, এই হলো আমাদের ভাষ্য। যেমন রোহিঙ্গাদেরকে মারছে মিয়ানমার, এটা কি হাদীস অনুকরণের অনুসরণের কারণে তারা মার খাচ্ছে, নাকি ওই লোকগুলো মিয়ানমারের সব জানতা যারা যারা ধরে নেয় যে এরা বহিরাগত, তাদের অত্যাচারের কারণে এটা হচ্ছে? তারা অত্যাচারী, তারা তো জালিম। ইসরায়েলে কি ঘটছে? প্যালেস্টাইনিদের ভূমি দখল করে তারা সেখানে রাষ্ট্র প্রতিষ্ঠা করে আজকে প্যালেস্টাইনি প্যালেস্টাইনিদের হত্যা করছে। এখন এইগুলা যখনই বলে যে মুসলমানরা সারা দুনিয়া জুড়ে লাঠি লাঠি ঝাঁটা খাচ্ছে, তখন বুঝতে হবে তারা ওই কাজগুলোকে অনুমোদন করছে। মুসলমানদের উপরে যে অত্যাচার চলছে সেই অত্যাচারকে তারা অনুমোদন করছে এই লোকগুলা। এই লোকগুলা মুসলমান হয় কিভাবে? আর এই লোকগুলা যদি দাবি করে যে আমরা কোরআন অনুসরণ করি, তাহলে সেটা মানা যায় কিভাবে? বলেন আপনারা, বলেন আপনারা। দুষ্ট কতগুলো পোলাপান জড়ো করছে তাদের চারপাশে, লেখা জানে না, পড়া জানে না, তারা এখনই এই ভিডিওতে ঢুকেই আমার এগেইনস্টে একটা মন্তব্য করে বসে থাকবে এবং বলবে লাহুয়াল হাদীস ফলো করছেন। লাহুয়াল হাদীস কি? লাহুয়াল হাদীস তো নাই, লাহওয়াল হাদীস বলে একটা জিনিস আছে, আল্লাহ পাক আল কোরআনে সেটা বলেছেন। সেটা কোনটা? যে হাদীস অর্থাৎ যে কাহিনী কিসসা দিয়ে দেব দেবী সৃষ্টি করেছে মানুষ, সেই সব কাহিনী, সেই সব কিসসা, যে সমস্ত কিসসা কাহিনী দিয়ে মানুষকে দিনের পথ থেকে অন্যদিকে সরিয়ে নিয়ে গেছে, সেই সব কিসসাকে লাহওয়াল হাদীস বলেছে আল কোরআন।
এখন রাসূলুল্লাহর হাদীস হয়ে গেছে লাহুল হাদীস। কিভাবে এগুলো সহ্য করা যায়? জুলুমের তো একটা সীমা থাকে মানুষের, শয়তানির তো একটা মাত্রা থাকবে। এ তো মাত্রা ছাড়া শয়তানি, কোনো মাত্রা তো নাই, মাত্রা ছাড়া শয়তানি কতক্ষণ সহ্য করা যায়? যদি ইসলামী শরিয়াত চালু থাকতো দেশে, তাই এদের কি হতো সেটা আমি স্পষ্টত দেখতে পাচ্ছি, আপনারা কল্পনা করতে পারবেন কিনা আমি জানি না। এদের যে শাস্তি হওয়া উচিত সে শাস্তি এরা পাচ্ছে না, না পাওয়ার কারণে আরো বাড়ছে এবং দিন দিন দলে ভারী হচ্ছে। কোরআন অনুসরণ করছে, কোরআন তো অনুসরণ করছে না, এটা তো কোরআন অনুসরণ করা না। কোরআনের পৃষ্ঠাগুলো সাদা করে দেওয়ার পদ্ধতি এটা। কোরআনের অধিকাংশ আয়াতের কোনো অর্থ থাকবে না। এদের যে পথ, এই পথ অনুসরণ করলে কোরআনের অধিকাংশ আয়াতের কোনো অর্থ থাকবে না, সব অর্থ বিলীন হয়ে যাবে মানুষের কাছে, সাদা হয়ে যাবে পাতা, সেই দিকে ছুটে যাচ্ছে তারা। এদের কাছ থেকে আপনারা দূরে থাকুন। যাদের এখনো ঈমান আছে, একটু বুদ্ধিশুদ্ধি আছে, তারা সরে যান এদের কাছ থেকে, সরে যান। এদের গতি জাহান্নামের দিকে, এদের গতি জাহান্নামের দিকে। এবং এরা কোরআনের অনুসারী নয়, কোরআন বিরোধী একটি গোষ্ঠী। কোরআন বিরোধী একটি গোষ্ঠী। কোরআনের হুকুম আহকাম যাতে মানুষ পালন না করে তার জন্য উঠে পড়ে তারা লেগেছে। এবং তারা ইহুদি খ্রিস্টানদের বন্ধু, ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত লোক। তাদেরই প্ররোচনায়, তাদেরই অর্থ সাহায্যে, তাদেরই সহযোগিতায় তারা টিকে আছে। এদের কাউকে কিছু বলেন, আপনারা ব্যক্তিগতভাবে এদের কাউকে কিছু বলবেন, দেখবেন যে ইহুদি খ্রিস্টানরা, হিন্দুরা, বৌদ্ধরা, নাস্তিকরা, মুরতাদরা ঝাঁপাই করছে তাদের পক্ষে, আপনার বিরুদ্ধে তারা কথা বলতে থাকবে, আপনাকে গালাগালি করতে থাকবে। তার মানেটা কি? মানেটা হলো this people are not Muslims, এরা মুসলমান নয়, এরা ওদের দলের লোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।